হ্যালো বন্ধুরা, এই ছিল আমার প্রস্তুতি। কিসের প্রস্তুতি জানতে চাও? চলো বলি কিসের প্রস্তুতি। বন্ধুদের সাথে চলে গিয়েছিলাম আমরা তাজমহল দেখার উদ্দেশ্যে। মেন উদ্দেশ্য যদিও তাজমহল দেখা ছিল না, আমরা গেছিলাম উত্তরপ্রদেশে আমাদের পরীক্ষা দিতে। সেই পরীক্ষার থ্রুতে আমরা ভাবলাম যে তাজমহল দেখতে যাব। তোমাদের সাথে আরেকটা খুব সুন্দর জিনিস শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ ময়ূর, উত্তরপ্রদেশের ক্ষেতে ময়ূর দেখাটা অস্বাভাবিক কিছু নয়। যখন তখন যেখানে সেখানে ময়ূর আমাদের চোখে পড়ছিল। আমাদের কাছে তো নতুন এটা, কারণ আমাদের দিকে ময়ূর দেখা যায় না। তাই যখনই ময়ূর দেখতে পাচ্ছিলাম করে নিচ্ছিলাম ক্যামেরা বন্দি। আমরা সকলেই খুব আগ্রহ মানে ভরে আর কি ময়ূরগুলোকে দেখছিলাম। প্রথম চাক্ষুষ ময়ূর দর্শন। ভাস্করদাকে দেখতে পাচ্ছ, একটা ময়ূর তার পেখম মেলে ধরেছে, সেটা ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। আমিও ময়ূরের সাথে ছবি তুলে নিলাম। আমরা তাজমহলের পথে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহলের পথে। এই প্রথম এত সুন্দর একটা জিনিস দেখার অভিজ্ঞতা। আর এই হচ্ছে সেই মহেন্দ্রক্ষণ, যা দেখে আমি অত্যন্তই খুশি হয়েছিলাম এবং আমি অবাক হয়েছিলাম। হ্যাঁ, যখন আমি প্রবেশ করছি তাজমহল দেখার জন্য, সত্যি কি দেখিলাম এ! পৃথিবীর সপ্তম আশ্চর্য এমনি এমনি বলা হয় না তাজমহলকে। তার এত সৌন্দর্যতা দেখে চোখ ফেরানো মুশকিল। বিদেশের বহু পর্যটক এই তাজমহল দেখার জন্য প্রতি বছর ভিড় করে, এবং কেনই বা দেখবে না এত সুন্দর একটা জিনিস। তাজমহলের সঙ্গে বেশ কিছু ছবি তুলে নিলাম। দু হাত দিয়ে তাজমহলকে আপন করে নিয়েছিলাম। খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছিলাম তাজমহলের ভিতরে। আমার বন্ধুরাও খুব মানে আনন্দিত আর কি। আমরা বহু বিদেশি পর্যটকদের সাথে ছবি তুলেছিলাম। আমাদের সাথে দেখা হয়েছিল বাংলাদেশ থেকে আগত যেমন পর্যটকদের, তেমনি আবার নেদারল্যান্ড, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, তারপরে আমাদের সাথে দেখা হয়েছিল ইউএসএ থেকে আসা অনেক ভদ্রলোকের। তারপর আমরা যারা যারা গিয়েছিলাম তারা গ্রুপ ফটো একটা তুলে নিলাম। তারপর সিদ্ধান্ত হলো তার পাশে আমরা যে আগ্রা ফোর্ট রয়েছে সেই আগ্রা ফোর্টে আমরা যাব। আগ্রা ফোর্টটা লাল বেলে পাথরে তৈরি, খুব সুন্দর একটা ফোর্ট এবং কারুকার্যগুলো অত্যন্তই ভালো।
দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। সেই যুগে কারুকার্যের এত উন্নতি। সেখানেও আমরা এক বিদেশি দম্পতির সাথে ছবি তুলি। আর এখানেই দেখা মেলে আমাদের এক রহস্য কুঠুরির। দেখে বন্ধ মনে হলেও আসলে এটি বন্ধ নয়। তারপর আমরা এইখান থেকে তাজমহলকে দেখি, আর এখান থেকে তাজমহলকে দেখতে যতটা লাগে, দূরে গেলে কিন্তু তাজমহলকে দেখতে আরও বেশি বড় লাগে। এটাও একটা রহস্য তাজমহলের। তাজমহল থেকে আমরা দেখি যে তাজমহলকে এখান থেকে দেখা যাচ্ছে, এবং একটা তোমরা লক্ষ্য করবে যে এখানে যে নিচু যে খালে যে বনভূমিগুলো আছে, আসলে এখানে কিন্তু জল থাকে বা জল ছিল সেই সময়, এবং সেখানে অনেক কুমির এর মতন হিংস্র প্রাণী ছাড়া থাকতো, যেন কেউ শত্রুরা ভেতরে আসতে না পারে। সেইখানে ঘোড়া চলার জায়গাও আছে আর কি। তারপরে সেখানে ছবি টবি তুলে আমরা সিদ্ধান্ত নিলাম এবার যাব আমরা বুলান্দ দরওয়াজা দেখতে। হ্যাঁ, এই বুলান্দ দরওয়াজাটা আকবর তৈরি করে গুজরাট জয় করার পরে। সেখানে উঠতে একটু কষ্টই হচ্ছিল, অনেক উঁচুতে, এবং উঁচুতে ওঠার পরে নিচের দিকে যখন তাকিয়ে দেখি মানুষগুলোকে তো খুব ছোট ছোট লাগছিল। তো বুলান্দ দরওয়াজা পেরিয়েই আমরা ভিতরে প্রবেশ করতে উদ্যুক্ত হই। ভিতরে প্রবেশ করে দেখি সেখানে কিন্তু একটা দরগা রয়েছে। পেছনে দেখতে পাচ্ছ এটা দরগা। হ্যাঁ, সেখানে দরগার পাশেই আর কি আমরা শুনতে পাচ্ছিলাম কাওয়ালি গান। দেখতে পাচ্ছ কাওয়ালি গান গাইছে, দর্শকরা তার উপভোগ করছে কাওয়ালি। আগ্রা থেকে ফিরে আসার পরে আমরা আরেকটা জায়গায় গিয়েছিলাম।